নির্বাচন চলাকালীন সন্দেশখালীর আরও একটি ভিডিও ভাইরাল, আর সেই ভিডিও নিয়ে রীতিমতো বিতর্ক শুরু হয়ে গিয়েছে। সেই ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে যে একেবারে বিস্ফোরক মন্তব্য করেছেন বসিরহাটের bjp প্রার্থী rekha patra. তিনি মন্তব্য করেছেন, সন্দেশখালীর আন্দোলনকারীরা, যেসব আন্দোলনকারীরা রাষ্ট্রপতির কাছে গিয়েছিলেন তাদের পরিচয় নিয়ে সংশয় প্রকাশ করলেন bjp প্রার্থী rekha patra.
তাহলে ওনার সাথে খবর আছে যে পদ্মা মণ্ডলও গেছেন। তাহলে কি আমরা এটাই জানবো যে পদ্মা মণ্ডল টিএমসির লোক, উপরে উপরে bjp করে?
ভাইরাল ওই ভিডিওয় বিস্ফোরক দাবি করেছেন বসিরহাটের bjp প্রার্থী rekha patra. সন্দেশখালীর আন্দোলনকারী হিসেবে যাদের রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছিল তাদের পরিচয় নিয়ে সংশয় প্রকাশ করলেন তিনি।
আমরা নির্যাতিতা মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছে, তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে।
আন্দোলনকারী মাম্পি দাসও প্রশ্ন তুললেন, নতুন যে ভিডিওটি ভাইরাল হয়েছে তাতে রেখা সহ তিন মহিলাকে দেখা গিয়েছে।
আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছে, আমাদের কি জানিয়েছিলেন? আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলন।
এক মহিলাকে বলতে শোনা যায়, আমরা সন্দেশখালীর আন্দোলনে যুক্ত, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম আমরা সবাই, আমাদের ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল, আমরা তাহলে কারা?
তো ভিতরে ভিতরে শিবুর কাছ থেকে মাস গেলে 10,000 টাকা করে, শিবুর হাজারের কাছ থেকে মাস গেলে পয়সা নিত। তাহলে ওনার সাথে খবর আছে যে পদ্মা মণ্ডলও গেছেন।
এমনই ভিডিও ভাইরাল হয়েছে যা নিয়ে কিন্তু একেবারে বিতর্ক শুরু হয়েছে।
তাহলে কি আমরা এটাই জানবো যে পদ্মা মণ্ডল টিএমসির লোক, উপরে উপরে bjp করেন?
এই ভিডিও সত্যতা যাচাই করেনি R plus news. ভাইরাল ওই ভিডিওয় বিস্ফোরক দাবি করেছেন বসিরহাটের bjp প্রার্থী rekha patra.
আর আমরা নির্যাতিত মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছে, তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে।
এর আগে আমরা দেখেছিলাম সন্দেশখালী কাণ্ডে বিতর্কিত স্টিং ভিডিও প্রকাশের পর ফের বিতর্ক শুরু হয়েছিল।
আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন, জানিয়েছিলেন?
এবার ভাইরাল ওই ভিডিওয় বিস্ফোরক দাবি করেছেন, আরেকটি যে ভিডিও প্রকাশ্যে এসেছে তা নিয়ে কিন্তু
আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলনের।
তো ভিতরে ভিতরে শিবুর কাছ থেকে মাস গেলে 10,000 টাকা করে, শিবুর হাজারের কাছ থেকে মাস গেলে পয়সা নিত।
একেবারে বিতর্ক শুরু হয়েছে। সেই ভিডিওয় bjp প্রার্থী rekha patra তিনি বিস্ফোরক মন্তব্য দাবি করেছেন। সন্দেশখালীর আন্দোলনকারীরা হিসেবে যাদের রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছিল তাদের পরিচয় নিয়ে সংশয় প্রকাশ করলেন তিনি।
তাহলে ওনার সাথে খবর আছে যে পদ্মা মণ্ডলও গেছেন। তাহলে কি আমরা এটাই জানবো যে পদ্মা মণ্ডল টিএমসির লোক, উপরে উপরে bjp করেন?
আন্দোলনকারী মাম্পি দাসও প্রশ্ন তুললেন, নতুন যে ভিডিও ভাইরাল হয়েছে তাতে রেখা সহ তিন মহিলাকে দেখা গিয়েছে।
আমরা নির্যাতিত মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছে, তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে।
এক মহিলাকে বলতে শোনা যায়, আমরা সন্দেশখালীর আন্দোলনে যুক্ত, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম আমরা সবাই, আমাদের ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল?
আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন, আমাদের জানিয়েছিলেন? আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলন।
ঠিক কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
তো ভিতরে ভিতরে আমরা সংবাদ মাধ্যমের থেকে জানতে পারলাম যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে সন্দেশখালির কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আমরা কারা?
আমরা তো সবাই সন্দেশখালী আন্দোলন বা নির্যাতিতা, আমরা সবাই তো গেছিলাম প্রধানমন্ত্রী বা পিএম স্যারের সাথে দেখা করতে। তাহলে আমাদেরকে ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল? আমরা তাহলে কারা?
অনুপ দাস, খবর পেয়েছি যে অনুপ দাস নিয়ে গেছেন। অনুপ দাস তো ভিতরে ভিতরে শিবুর কাছ থেকে মাস গেলে 10,000 টাকা করে, শিবুর হাজারের কাছ থেকে মাস গেলে পয়সা নিত। তাহলে ওনার সাথে খবর আছে যে পদ্মা মণ্ডলও গেছেন। তাহলে কি আমরা এটাই জানবো যে পদ্মা মণ্ডল টিএমসির লোক, উপরে উপরে bjp করেন?
আর আমরা নির্যাতিতা মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছে, তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে। আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন, আমাদের কিছু জানিয়েছিলেন? আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলনের মেন মুখ। আমাদেরকে না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে নিয়ে গেছেন, ওনার সাহসটা কে দিয়েছেন? টিএমসি থেকে কি এটা কি টিএমসি পার্টির থেকে কি উনি শিবু হাজার থেকে কি এই
আমার তো বিশ্বাস রেখা তো এরকম ধরনের কথা বলবেই না, ঠিক আছে? এখন দেখিনি ছবি আমি, ঠিক আছে?
হুম হুম
রেখা কোনোদিনই এরকম ধরনের কথা বলবে না, এটা আমি বিশ্বাস, কারণ আমি দেখিনি ভিডিও।
হুম।
যদি দেখে থাকি তারপর নিশ্চয়ই বলবো। কি রেখা কোনো মতে বলবে না। আর কি নাম বললেন কারা?
ওই পাপিয়া এবং পিয়ালি।
আচ্ছা, পাপিয়াকে আমি চিনতে পারছি না, পিয়ালিকেও আমি চিনতে পারছি না।
ওরা।
আমার ছবি না দেখলে বুঝতে পারবো কোন পিয়ালি কোন পাপিয়া।
আচ্ছা, সন্দেশখালী bjp নেত্রী।
ঠিক আছে,
হুম,
bjp নেত্রী মানে পিয়ালি, সন্দেশখালিতে bjp করে পিয়ালি বলে আমি 30 বছর রাজনীতি করছি, কাউকে চিনি না।
হ্যাঁ পিয়ালি, ওই যার বিরুদ্ধে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, আর ওই যে যাদেরকে নিয়ে গিয়েছিলেন এই রাষ্ট্রপতির কাছে, তারা কি সত্যিকারের প্রতিবাদী না সাজানো?
আচ্ছা, রাষ্ট্রপতি একটা দেশের সর্বোচ্চ পদ তো, এখানে কোনো সাজানো হয় বলে তো আমার জানা নেই। ঠিক আছে, যেটা হয় 100 100 ঠিক থাকে, এর মধ্যে কোনো কিন্তু থাকার কোনো জায়গা থাকে না। না, রাষ্ট্রপতি হচ্ছে দেশের সর্বোচ্চ একটা চেয়ার।
হুম হুম।
অতএব এখানে আমার অভিজ্ঞতা জানা নেই যে এখানে কোনো রকম কিন্তু থাকে বলে। এটা যেটা হয়েছে 100 100 ঠিক হয়েছে, নির্ভুল একদম।
আমরা আগের থেকেই বলে আসছি যে সন্দেশখালী মহিলা নির্যাতন, নারী নির্যাতন এগুলো নাটক bjp র, ষড়যন্ত্র bjp র, চক্রান্ত bjp র। ঠিক তার প্রমাণ আমরা আস্তে আস্তে এই ষড়যন্ত্রের পর্দাফাঁস হচ্ছে। প্রথম গঙ্গাধর কয়াল এবং পরবর্তী সময় একটি ভিডিও দেখছি, এটা rekha patra bjp প্রার্থী, তিনি বলছেন রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তারা কারা, তাদেরকে bjp লিডার অনুপ দাস 2000 টাকার বিনিময়ে নিয়ে গেছে এবং রাষ্ট্রপতির কাছে প্রেজেন্ট করছে। তার মানে কি টোটালটাই ঘটনা নাটক ছিল। কখনো এদেরকে নিয়ে যাওয়া হয়েছে রেখা পাত্রদেরকে, কখনো অন্য মহিলাদের নিয়ে গিয়ে বলা হয়েছে আমরা ধর্ষিতা, আমরা লাঞ্ছিতা, আমরা নির্যাতিতা। এই জঘন্য ষড়যন্ত্রে সন্দেশখালীর মহিলাদের যে অসম্মান হয়েছে এবং সঙ্গে সঙ্গে সারা বাংলার মহিলাদের অসম্মান হয়েছে ভারতবর্ষের বুকে, এই bjp র মতো রাজনৈতিক দল এই ষড়যন্ত্র লিপ্ত থাকে।
আমরা এই বিষয়ে কথা বলবো, আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাসের কাছে। শ্যাম, সন্দেশখালী আরো একটি ভিডিও ভাইরাল হলো, আর সেই ভিডিওতে বসিরহাটের bjp প্রার্থী তিনি বিস্ফোরক দাবি করেন।
একদমই দেখো, সন্দেশখালী কাণ্ড নিয়ে কিন্তু একটার পর একটা প্রকাশ্যে আসছে যে ভাইরাল ভিডিওগুলো।
হুম
অর্থাৎ প্রথম দিন যে গঙ্গাধর যে কয়াল ছিল, যে মন্ডল সভাপতি, অর্থাৎ সন্দেশখালী 2 নম্বর ব্লকের যে সভাপতি ছিল, সেই সভাপতি কিন্তু একটি viral video হয়।
হুম
সেই viral video হওয়ার পর কিন্তু তোলপাড় চলে গোটা রাজ্য জুড়ে। সেই ব্যাপারটি নিয়ে কিন্তু একাধিক রাজনৈতিক দলের নেতারা কিন্তু বিভিন্ন প্রশ্ন রাখে যে এই যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলো আদৌ কিছু না, সঠিক না, এগুলো ফেক, এইভাবে কিন্তু চলে যাচ্ছিল। তারপরে কিন্তু দেখা গেছে গতকালকেও একটা ভিডিও প্রকাশ এসেছে, সেটাও কিন্তু যারা নির্যাতিত হয়েছিল তারা কিন্তু প্রকাশ্যে আসছে, তাদের অভিযোগ যা ছিল সেই অভিযোগ না করে অন্য অভিযোগ করা হয়েছে, তারা সেই অভিযোগ তুলতে চায়।
হুম
এই একটা আরেকটা ভিডিও ভাইরাল হলো।
হুম
আজকে দেখা গেছে যে সকাল থেকে কিন্তু সেই ব্যাপার নিয়ে কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে। অর্থাৎ এবার দেখা যাচ্ছে যে খোদ যে প্রার্থী, bjp প্রার্থী rekha patra, অর্থাৎ সন্দেশখালী প্রথম মুখ, যে আন্দোলনের মুখ ছিল, সেই rekha patra কিন্তু অভিযোগ জানাচ্ছে, বিস্ফোরক অভিযোগ। সে বলছে যে আমরা যে পাঁচজন বারাসাতের যে জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছিলাম, সেই পাঁচজনের দেখা করার পর তখন থেকে সেখানে বলা হয়েছিল যে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে হবে, কয়েকজন মহিলা যেতে হবে সেখানে।
হুম
সেখানে কথা দিয়েছিল যে পাঁচজন যাবে, এই যে পাঁচজন আজকে এসছে সেই পাঁচজনই যাবে। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে অনুপ দাস, অর্থাৎ bjp র যে একজন দায়িত্বপ্রাপ্ত bjp র একজন এলাকার যে নেতা রয়েছে, সেই bjp যে অনুপ দাস, তার উপর দায়িত্ব দেওয়া হয়।
হুম
সেই অনুপ দাসের নেতৃত্বে পাঁচজন গিয়েছিল রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে, কিন্তু সেখানে কিন্তু rekha patra বা আর যারা অভিযোগ করছে সেই তারা কিন্তু দেখা যায়নি।
হুম
rekha patra যে কথাটা বলছেন, এই অভিযোগ কিন্তু খোদ প্রার্থী rekha patra নিজেই বলছেন যে রাষ্ট্রপতির কাছে যখন আমরা গিয়ে পৌঁছাতে পারলাম না, তাহলে রাষ্ট্রপতির সঙ্গে কারা দেখা করলো এবং কি কি অভিযোগ জানানো হলো, পরিষ্কার ব্যাপার না, ব্যাপারটা কিন্তু কোনো ব্যাপারটাই পরিষ্কার না।
হুম
অর্থাৎ এতদিন যে ফেক ভিডিও নিয়ে যেভাবে তোলপাড় হচ্ছিল সন্দেশখালী নিয়ে, এবার কিন্তু নতুন করে কিন্তু অন্যরকম ভাবে তোলপাড় হতে শুরু করেছে। যেহেতু খোদ যে প্রার্থী সে নিজেই বলছে যে আমাকে যাবার কথা ছিল কিন্তু আমাকে নিয়ে যাওয়া হয়নি, তাহলে সেখানে দেখা করতে গিয়েছিল কারা? এই কিন্তু একটা বড় প্রশ্ন কিন্তু দেখা যাচ্ছে। এবং পাশাপাশি তোমার যেটা বলে রাখবো যে গতকালকে থেকে যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা সন্দেশখালী, যে মা বোনদের ইজ্জত নিয়ে সম্ভ্রম করা হয়েছে এবং তাদেরকে টাকা দেওয়া হয়েছে ইজ্জতের বিনিময়ে 2000 টাকা করে দেওয়া হয়েছে।
হুম
খোদ নাম উঠে আসছে রাজ্যের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার দিকে কিন্তু আঙুল তুলছে সকলেই। অর্থাৎ যে আন্দোলন করেছিল, স্বতঃস্ফূর্ত আন্দোলন যে মা বোনেরা বলেছিল, তাহলে এদের পেছনে কারা কোন চক্র কাজ করেছিল, সেই ধরনের চক্রে যারা কাজ করেছে তারা বড় মাথার চক্র, এবং সেই বড় মাথার চক্র কিন্তু আস্তে আস্তে প্রকাশ্যে আসছে। এই প্রকাশ্যে আসার সময় ধরো যে এই বর্তমান যে লোকসভা নির্বাচন চলছে, এই লোকসভা নির্বাচনের একটা বড় একটা দামাদাল বেড়ে গেছে।
হুম
সেইখানে দাঁড়িয়ে bjp র দিক দিয়ে যে এই ধরনের মন্তব্য উঠে আসছে এবং এইসব ভিডিও সব নাটক বলে প্রমাণ হচ্ছে, এটা নিয়ে কিন্তু রীতিমতন কিন্তু কোণঠাসা হয়ে পড়ছে bjp নেতৃত্ব। অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্রে যে প্রার্থী রয়েছে rekha patra, তিনি কিন্তু সন্দেশখালী প্রথম মুখ হয়ে উঠে এসেছিলেন। তার কারণেই তাকে খোদ প্রধানমন্ত্রী তাকে ফোন করে ডেকে এনে তাকে প্রার্থী করা হয়েছিল এবং গোটা ব্যাপারটা গোটা লোকসভার দায়িত্ব দেওয়া হয়েছিল এই রেখা পাত্রের উপরে।
হুম
অর্থাৎ rekha patra যেভাবে মানুষকে সংগঠিত করেছিল এবং যেসব দুষ্কৃতীরা অর্থাৎ তাবড় তাবড় দুষ্কৃতীদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং তাদেরকে জেলে ভরা হয়েছে এবং সেই ব্যাপার নিয়ে কিন্তু একাধিক মানে তাদের বিচার পরীক্ষা চলছে। সেইখানে দাঁড়িয়ে দেখা গেছে যে rekha patra খোদ সে তিনিই কিন্তু তার দলের বিরুদ্ধে যারা টিকিট দিয়েছে, যারা তাকে সহযোগিতা করেছে, তাদের বিরুদ্ধে কিন্তু সে রুখে দাঁড়াচ্ছে।
হুম
এবং এইখানে কি দেখা যাচ্ছে যে রাজ্য অর্থাৎ জেলা যেসব bjp নেতৃত্ব রয়েছে তারা কিন্তু রীতিমতো বিড়ম্বনায় পড়েছে যে এবার ঘর সামলাবে কি করে। এর আগে কিন্তু যেভাবে ঘরের বাইরে সামলাচ্ছিল, বাইরে সামলাতে হিমশিম খাচ্ছিল, এবার ঘরের মধ্যে কিন্তু সেই ভাঙন ধরা শুরু হয়েছে। অর্থাৎ বিজেপির যে একটা ছক করেছিল, অর্থাৎ বিজেপি যেভাবে গুটি সাজিয়ে নিয়ে এসেছিল যে লোকসভা বৈতরণী পার হওয়ার জন্য বসিরহাট লোকসভা কেন্দ্রে, সেইখানে গিয়ে দেখা যাচ্ছে যে যে ছক কচা হয়েছিল সেই ছকটাই পুরোটাই বানচাল হতে চলেছে। অর্থাৎ এইখানে গিয়ে দেখা গেছে যে বিজেপির যে প্রার্থী হয়েছে সে কিন্তু স্বয়ং সেই বলছে যে
শ্যাম, এই ভিডিওতে দেখা যাচ্ছে আরো এক মহিলা, তিনি বলছেন যে শিবু হাজরার থেকে মাসিক বেতন 10,000 টাকা করে নিত অনুপ দাস।
অ্যাকচুয়ালি এরকমই বিস্ফোরক কথাবার্তা কিন্তু একের পর এক উঠে আসছে। আমি যেটা বলছিলাম সেটা রেখা পাত্রের কথা বলছিলাম। দেখো যে পাঁচজন মহিলা যাওয়ার কথা ছিল, সেই পাঁচজনের মধ্যেই কিন্তু তারা পাঁচজনই ওখানে রয়েছে, একজন একের পর এক কিন্তু তারা বক্তব্য রাখছে।
হুম
এবং সেখানে আরো একটু বিস্ফোরক কথা বলা হয়েছে যে শিবুপ্রসাদ হাজরা বর্তমান যে জেল কাস্টাডিতে রয়েছে, এই শিবুপ্রসাদ হাজরার কাছ থেকে প্রতি মাসে 10,000 টাকা মাসোয়ারা নিত এই অনুপ দাস, অর্থাৎ বিজেপির যে নেতা, যে দায়িত্বপূর্ণ নেতা ছিল, প্রাপ্ত নেতা ছিল, সেই নেতা কিন্তু এদেরকে সংগঠিত করার জন্য, অর্থাৎ মা বোনদের রাস্তায় বেরিয়ে তাদেরকে অভিনয় করার জন্য মাসে হওয়ার পেত 10,000 টাকা।
হুম হুম
কিন্তু ব্যাপারটা না এখনো পর্যন্ত পরিষ্কার না। শিবপ্রসাদ হাজরা হচ্ছে তৃণমূলের একজন ব্লক সভাপতি, অর্থাৎ জেলা পরিষদের মেম্বার, সে 10,000 টাকা কেন তাকে দেবে এবং বিজেপির হয়ে সে কেন লড়বে?
হুম একদম। হুম হুম
এই মাঝখানে একটা গোলযোগ দেখা দিয়েছে। এই মাঝখানে গোলযোগটা কিভাবে কাটবে, এই ধোঁয়াশাটা কিভাবে কাটানো যাবে, এই ব্যাপার।
হুম একদম, তুমি এই খবরের দিকে নজর রাখো, ধন্যবাদ তোমায় শ্যাম।
আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়ে।
সন্দেশখালী কাণ্ডে জাতীয় মহিলা কমিশনের বিরুদ্ধে সাদা কাগজে সই করানোর অভিযোগ, বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ, পরে মামলা তুলতে গেলে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। বিজেপি নেত্রী পিয়ালি দাস ও মাম্পি দাসের বিরুদ্ধে অভিযোগ গ্রামবাসীদের একাংশের। মিথ্যা অভিযোগের প্রতিবাদ করায় নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানাচ্ছেন তারা। নিয়তি মাইতি ও মিতা মাইতি জানিয়ে দিলেন তাদের মধ্যে কেউ যৌন নির্যাতন বা ধর্ষণের শিকার হননি, তাদের দিয়ে মিথ্যা মামলা করানো হয়েছিল।
আমরা আগেও বলেছিলাম, যেখানে ছোট্ট একটি আন্দোলন হয়েছিল, ছোট্ট একটি ঘটনা, যে ঘটনা জমিতে নোনা জল তোলা এবং লিচের টাকা না পাওয়া, এটাকে নিয়ে যখন আন্দোলন করছে সেই সময় বিজেপি ষড়যন্ত্র করে আর কিছু মহিলারা তারা জব কার্ডের টাকা, সেই টাকার জন্য আবেদন করছিলেন পাওয়ার জন্য। ওই আন্দোলনের সময় ওই মহিলাদের দুর্বলতার সুযোগ নিয়ে বিজেপির কর্মী, বিজেপির কিছু নেতৃত্ব মাঝখানে ঢুকে গিয়ে তাদেরকে ভুল বুঝিয়ে সাদা কাগজে সই করিয়ে নেয়। কিন্তু এটা বুঝতে হবে যে জব কার্ডের টাকা কেন্দ্র সরকার বন্ধ করে রেখেছে, তাহলে জব কার্ডের টাকাটা পাবে কি করে? সঙ্গত কারণে তারা না বুঝেই জব কার্ডের টাকা পাওয়ার আশায় সাদা কাগজে সই করে দেয়, আর সেইটাকেই ওরা লিখিয়ে ধর্ষণের মামলা রুজু করার জন্য বলে। সঙ্গত কারণে বিজেপির যেই ঘৃণ্য চক্রান্ত, সেই চক্রান্ত ফাঁস করেছে কে? বিজেপির মণ্ডল সভাপতি।
আমরা সেটা ভাইরাল হতে দেখলাম। ভাইরাল হওয়ার সাথে সাথেই যারাই সাদা কাগজে সই করেছিল তারা বুঝে গেল যে তাহলে আমাদেরকে নিয়ে মিথ্যেভাবে সাদা কাগজে সই করিয়েছে। তাই তারা তাদের ভুল বুঝতে পেরে
ঢুকুন হাত আসছে।
যে তারা কমপ্লেন করছে যারা এদেরকে সাদা কাগজে সই করিয়েছিল যে আমাদেরকে মিথ্যে করে সই করানো হয়েছে, যারা মিথ্যে করে সই করিয়েছে তাদের এগেনস্টে থানাতে কমপ্লেনও করছে তারা।
বিষয়টা হয়েছিল, ওদেরকে মহিলা কমিশন এসেছিলো একদিন 19 তারিখে, সেই দিন ওদেরকে ডেকে নিয়ে এসেছিলো অভিযোগ জানানোর জন্য।
হুম হুম
থানায় নিয়ে এসে ওদেরকে একদম সাদা কাগজে সই করে নিয়েছিল, নিয়ে ওরা নিজেদের মতো কেস সাজিয়ে কেস ফাইল করে দিয়েছে।
হুম
তারপরে 7 দিন পর পুলিশ যখন যায় নোটিশ নিয়ে, তখনই আমরা জানতে পারি যে আমার শাশুড়ি, কাকি শাশুড়ি মা কেস করেছেন।
হুম
আমরা তো শুনে অবাক হয়ে গেছি যেটা কি করে হয়, উনি তো এসব কেস করতে যাননি আর যাবেন না। তখন উনি বলছেন যে না গো বৌমা, আমি শুধু দুটো অভিযোগ করেছিলাম, ওই 100 দিনের কাজের জন্য আর ওই জব আর ওই রান্নার কাজের টাকার জন্য।
হুম।
ওরা কেন করলো? আমার কাকিমা তো খাওয়া দাওয়া 1 মাস বন্ধ করেই দিল, একদম অসুস্থ।
ধর্ষণের মামলার অভিযোগ ছিল না?
না,
হ্যাঁ, না, উনি ধর্ষণের কোনো অভিযোগ করেননি, এটা
আমাদের মধ্যে যেটা ঘটেনি আমরা বলবো কি
কিন্তু ধর্ষণের অভিযোগ
ঘটেনি।
করে সেটা?
করানো হয়েছে, তাই তো?
আমরা তো বৌমা, আমরা তো বৌমা,
কোনো কিছুই
হুম
তাই
হয়নি আমাদের মধ্যে।
হুম।
তো, আমরা তোই বৌমা, আমরা তো আমাদের সাথে যেটা ঘটেছে উনি অভিযোগ করেছেন বলছেন, সেটা তো কোনোদিনই ঘটেনি।
এখন কি চাইছেন?
এখন চাইছি ও যে মিথ্যে আমাদের সাথে যে মানহানি আমাদের সম্পর্কে যেটা করেছে, আমাদের মান সম্মান নিয়ে খেলা করেছে, এটা ও শাস্তি হোক, অবশ্যই
ওর শাস্তি চাই।
কে করেছে? কে করেছে এটা?
হোক। এটা মাম্পি পিয়ালি দাস করেছে, কারণ ও
পিয়ালি দাস,
তারা কি করে?
আজকের বাইরে থেকে এসে বড় বড় কথা।
bjp করে।
তৃণমূল এখন সন্দেশখালীর পাপ ঢাকার জন্য অনেক কিছু করবে। তৃণমূল তো এমন বিভিন্ন অপপ্রচার করেছে। সন্দেশখালীতে ভাইরাল আরও এক ভিডিও, সেই প্রসঙ্গে মন্তব্য bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
এখন তৃণমূল সন্দেশখালীর পাপ ঢাকার জন্য অনেক কিছু করবে, এ নতুন কিছু নয়, আরো অনেক কিছু দেখবেন। আমরা এর আগে বীরভূম জেলাতেও দেখেছি যে বাবা খুন হয়েছে, ছেলে বলেছে যে তৃণমূল কংগ্রেসের হামলায় বোমে অনুব্রত মণ্ডল বোম মেরে বাবাকে মেরেছে। সেই ছেলে পরবর্তী সময় চেঞ্জ হয়ে গেছে, বলেছে না আমি এই কথা বলিনি। আমরা জানি তো কীভাবে হয়। তৃণমূল তো এরকম বিভিন্ন অপপ্রচার করছে, এমনকি কোনো কোনো গ্রুপে ফেক ভিডিও, ধরুন অমিত শাহজির ভিডিও লাগিয়েছে, ভয়েসটা এআই দিয়ে করা, প্রধানমন্ত্রীর ভিডিও লাগিয়েছে, প্রধানমন্ত্রী সভা হচ্ছে দেখাচ্ছে, ভয়েসটা ফেক করা, অন্য লোককে দিয়ে করা বা এআই দিয়ে করা, তাতে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে। মানুষকে আমি অনুরোধ করব এই সব ফেক ভিডিওতে বিভ্রান্ত হবেন না। মানুষ নরেন্দ্র মোদীর সরকার চায়, আর এই চোরেদের, চরিত্রহীন লম্পট তৃণমূল কংগ্রেসকে। আর এবার তো আর আমরা বলছি না, সুপ্রিম কোর্ট বলছে এসএসসি প্রাতিষ্ঠানিক চুরি করেছে। তার মানে এসএসসি প্রাতিষ্ঠানিক চোর, এসএসসি কে, এসএসসির আলাদা কোনো অস্তিত্ব আছে? রাজ্য সরকার প্রাতিষ্ঠানিক চোর, মুখ্যমন্ত্রী প্রাতিষ্ঠানিক চোর, সার্টিফাইড চোর এখন by the Supreme Court, attested by the approve by the Supreme Court.